এক দরিদ্র ঘরের ছেলে, যার একটাই শখ, Free Fire খেলা। পরিবার চায় সে কাজ করুক। গেমের নাম শুনলেই সকলে রাগ করে, কিন্তু এই ছেলে নিজের ট্যালেন্টে ধৈর্য ও পরিশ্রম দিয়ে কিছু করতে চায় এবং একসময় সে বাংলাদেশের Free Fire e sports দলে জায়গা করে নেয়। একটা ফোন, একটা স্বপ্ন, Free Fire বদলে দিল আমার জীবন। আমি রাফি, এই পুরনো ফোনটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন ছিল। শুরুতে সবাই বলতো, গেম খেলে কিছুই হবে না। যখন বিকেলে খেলার মাঠে যেতাম, তখন বন্ধুরা আমাকে নিয়ে হাসতো, বলতো যে তোকে দিয়ে কিচ্ছু হবে না। আবার এক বন্ধু বলতো, ওরে তুই এখনও গেম খেলিস, চাকরি খুঁজ বরং। সবাই হাসাহাসি অপমান করতো, সব আমি সহ্য করতাম, কিন্তু মনে মনে ঠিক করেছিলাম প্রমাণ করেই ছাড়ব। বাবা রাগে মোবাইলটি কেড়ে নেয়। বাবা বলতো, তুই এই গেম খেলেই জীবনটা শেষ করে যাবি নাকি? মা চুপচাপ রাফির পাশে বসে এক গ্লাস পানি দেয়। যারা আমাকে সবচেয়ে ভালোবাসত তারাও ভুল বুঝতো। Free Fire আমার কাছে শুধু গেম না, এটা ছিল আমার মুক্তি। লোকাল টুর্নামেন্টে যখন খেলা শুরু করলাম, তখন প্রথম খেলার টুর্নামেন্টের দিন যখন জিতলাম, তখন কেউ বলল না যে তুই পারবি। আমি জানতাম এটাই আমার শুরু। বাবা চুপচাপ টিভিতে আমার জাতীয় দলের টিমের খেলা দেখা শুরু করলো। চোখে গর্ব, ঠোঁটে মুচকি হাসি। আজ আমি দেশের হয়ে Free Fire খেলি, আয় করি, সম্মান পাই। আর সেই বাবা এখন তিনি বলেন, আমার ছেলে দেশের গর্ব। রাফি গেম খেলছে আর ক্যামেরার দিকে তাকিয়ে ধীরে হাসছে। তুমিও কি জীবনে কিছু করতে চাও Free Fire গেম খেলে? কমেন্টে জানাও। তাই যদি কেউ বলে গেম খেলেই কিছু হয় না, তাকে শুধু বলো একটা ফোনই অনেক, যদি স্বপ্নটা হয় বড়। তুমি কি রাফির মতন লড়তে পারো? আমাদের গল্পটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, Subscribe করতে ভুলবেন না এবং শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন আমাদের এই সুন্দর ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ।